আসসালামু আলাইকুম। অন্য ধর্মের যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর ছয় পয়েন্ট দুই অনুশীলনীর প্রশ্নগুলো সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এখন আমরা তেরো নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে প্রশ্নে বলা হয়েছে যে পাঁচ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল তিন অনুপাত এক এবং পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। পিতা ও পুত্রের বর্তমান বয়স নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব ধরি পিতার বর্তমান বয়স এক্স বছর, পুত্রের বর্তমান বয়স ওয়াই বছর। এরপর প্রশ্ন মতে তো পিতার বর্তমান বয়স যেহেতু এক্স বছর, পাঁচ বছর পূর্বে, তাহলে এখন যদি এক্স বছর হয় তাহলে পাঁচ বছর পূর্বে কত হবে? পাঁচ বছর কম হবে, আর কম হলে কি হয়? মাইনাস হয়। তাহলে পাঁচ বছর পূর্বে পিতার বয়স হবে এক্স মাইনাস ফাইভ। যেমন এখন যদি আমার বয়স হয় বিশ বছর, তাহলে পাঁচ বছর পূর্বে আমার বয়স তাহলে কত ছিল? পনেরো বছর। পাঁচ বছর পূর্বে, পূর্বের বয়স বের করতে হলে বিয়োগ করতে হয়, আর পরবর্তী বয়স বা পরের বয়স বের করতে হলে যোগ করতে হবে। তো পাঁচ বছর পূর্বে পিতার বয়স ছিল এক্স মাইনাস ফাইভ অনুপাত, তাহলে পাঁচ বছর পূর্বে পুত্রের বয়স কত ছিল? পুত্রেরও পাঁচ বছর কম ছিল, তাহলে ওয়াই মাইনাস ফাইভ। আর এই দুইটা বয়সের অনুপাত কত ছিল? তিন অনুপাত এক। তাহলে পাঁচ বছর পূর্বে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত হলো তিন অনুপাত এক। তো অনুপাতকে ভগ্নাংশ আকারে লেখা যায়, যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ। তো এটাকে আমরা লিখতে পারি যে X minus five by Y minus five equal হলো থ্রি বাই ওয়ান। বা তো এখন যদি আর গুণ করি, তো ওয়ান দ্বারা উপরে গুণ করলে হবে X minus five equal three দ্বারা যদি নিচে গুণ করি তাহলে থ্রি দ্বারা ওয়াইকে গুণ করলে হবে থ্রি ওয়াই, এরপরে মাইনাস থ্রি দ্বারা ফাইভকে গুণ করলে হবে তিন পাঁচ পনেরো। তো এরপর এখান থেকে আমরা লিখতে পারি বা এক্স ইকুয়াল মাইনাস ফাইভটা ওই দিক গেলে কি হবে? প্লাস ফাইভ, তাহলে থ্রি ওয়াই মাইনাস ফিফটিন আর মাইনাস ফাইভটা এইদিকে আসি হলো প্লাস ফাইভ। তো এখান থেকে আমরা লিখতে পারি বা X equal three Y minus ten. Minus fifteen থেকে যদি প্লাস ফাইভ বাদ দেওয়া হয় তাহলে পনেরো থেকে পাঁচ গেলে দশ হয়, বড়টার সামনে যেহেতু মাইনাস তাহলে কি হবে, মাইনাস হবে। তো এটা হলো আমাদের সমীকরণ এক। প্রথম যে শর্তটা দেওয়া ছিল সেই শর্তটা থেকে আমরা এই সমীকরণটা বের করলাম। এখন দ্বিতীয় যে শর্তটা দেওয়া আছে পনেরো বছর পরে, পনেরো বছর পরে হলে তাহলে পনেরো বছর যোগ হবে, পনেরো বছর পরে পিতার বয়স হবে এক্স প্লাস ফিফটিন অনুপাত পনেরো বছর পরে তাহলে পুত্রের বয়স কত হবে ওয়াই প্লাস ফিফটিন ইকুয়াল, তখন অনুপাতটা হবে টু অনুপাত ওয়ান। তাহলে পনেরো বছর পরে পিতা এবং পুত্রের বয়সের অনুপাত হলো দুই অনুপাত এক। তো এখান থেকে আমরা লিখতে পারি বা, তো অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি X plus fifteen by Y plus fifteen equal এখানে টু বাই ওয়ান। এরপর এখানে আমরা কি করব, আর গুণ করব, ওয়ান দ্বারা যদি উপরে গুণ করি তাহলে এক্স প্লাস ফিফটিন হবে, ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই হবে, আর টু দ্বারা যদি আমরা গুণ করি ওয়াইকে গুণ করলে হবে টু ওয়াই, এরপরে প্লাস যদি ফিফটিনকে গুণ করি তাহলে পনেরো দুগুণ কত হয় তিরিশ। এরপর বা, তো এক নং থেকে আমরা এই যে এক্স এর মান যেটা বের করছিলাম থ্রি ওয়াই মাইনাস টেন, সেটা আমরা এখানে বসিয়ে দিতে পারি। তো এই যে এই এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি থ্রি ওয়াই মাইনাস টেন, তারপরে প্লাস ফিফটিন ইকুয়াল হলো two Y plus thirty. Side note লিখব এক নং হতে পাই, বা থ্রি ওয়াই আর এই যে প্লাস টু ওয়াইটা এদিকে আসলে হবে মাইনাস টু ওয়াই। তো পনেরো থেকে দশ বাদ দিলে এখানে থাকতেছে প্লাস ফাইভ, প্লাস ফাইভটা ডান দিক গেলে হবে মাইনাস ফাইভ, আর ডানে এখানে আছে কি প্লাস থার্টি। তো এখান থেকে আমরা লিখতে পারি সুতরাং থ্রি ওয়াই থেকে টু ওয়াই বাদ দিলে থাকে একটা ওয়াই, তাহলে ওয়াই ইকুয়াল তিরিশ থেকে পাঁচ বাদ দিলে থাকে হলো পঁচিশ। তাহলে এই যে ওয়াই এর মান আমরা পাইলাম এইটা হলো পুত্রের বর্তমান বয়স। তো এই ওয়াই এর মানটা যদি এখন আমরা এক নংয়ে বসিয়ে দেই তাহলে এক্স এর মান পেয়ে যাব। তো আমরা এখন লিখব ওয়াই এর মান এক নংয়ে বসাই, তাহলে এক্স সমান এখানে আছে three Y, three into Y এর মান হলো পঁচিশ বিয়োগ এখানে হলো দশ, বা এক্স সমান তিন পঁচিশে পঁচাত্তর বিয়োগ হলো দশ। তাহলে সুতরাং এক্স সমান, তাহলে পঁচাত্তর থেকে দশ বাদ দিলে কত হয় পঁয়ষট্টি। তো এই যে এক্সের মান পেয়ে গেলাম, তো এক্সের মান পাইলাম অর্থাৎ পিতার বর্তমান বয়স। তাহলে আমরা লিখতে পারি সুতরাং পিতার বর্তমান বয়স পঁয়ষট্টি বছর আর পুত্রের বর্তমান বয়স পঁচিশ বছর। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আশা করি তোমরা বুঝতে পারছো।